বিয়ের জন্য বোম্বে ছাড়েন শিলা, কেরিয়ারে আপোস করলেও ভিন্ন ধর্মে বিয়েতে মেলেনি সুখ। শ্রীলা মজুমদার শুধুমাত্র বাংলার অভিনেত্রী নন, তিনি আন্তর্জাতিক অভিনেত্রী। আশির দশকের শেষের দিকে বোম্বে ফিল্মফেয়ার পত্রিকায় সর্বভারতীয় পঞ্চাশ জন সেরা নায়িকার তালিকা প্রকাশ পেয়েছিল। বাংলা থেকে ছিল দুজন অভিনেত্রীর নাম, একজন সুচিত্রা সেন, অন্যজন শ্রীলা মজুমদার। সদ্য প্রয়াত হয়েছেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। শিলা তার ব্যক্তিগত জীবন আড়ালেই রেখেছিলেন চিরকাল। এমনকি ইন্ডাস্ট্রির লোকেদের সঙ্গেও শিলা তার ব্যক্তিগত কথা কখনো ভাগ করে নেননি। ঠিক যেমন গোপন রেখেছিলেন নিজের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর। কেন এই আড়াল, কেন এই রহস্য? অভিনেতা অভিনেত্রীরা রূপলী জগতের মানুষ, তাদের বাইরের চাকচিক্যটুকুই আমরা দেখি, জানতেও পারি না তাদের মনের খবর। শ্রীলা মজুমদার শুধুমাত্র বাংলার অভিনেত্রী নন, তিনি আন্তর্জাতিক অভিনেত্রী। আশির দশকের শেষে মুম্বাই ফিল্মফেয়ার পত্রিকায় পঞ্চাশ জন সর্বভারতীয় নায়িকার তালিকা প্রকাশ করা হয়েছিল। বাংলা থেকে ছিল দুজন অভিনেত্রীর নাম, একজন সুচিত্রা সেন, অন্যজন শ্রীলা মজুমদার। এতটাই ছিল বোম্বের ডিরেক্টরদের কাছে শিলার ক্রেজ। কিন্তু নব্বইয়ের দশকে এসেই চিত্রটা বদলে যায়। বোম্বের ছবি থেকে কমতে থাকে শ্রীলা মজুমদারের নাম, কমতে থাকে ভালো ছবির সংখ্যা। মৃণাল সেনের পরশুরাম ছবির নায়িকা হয়ে শুরু হয়েছিল শ্রীলা মজুমদারের অভিনয় জীবন। একদিন প্রতিদিন, খণ্ডহর, আকালের সন্ধানে, খারিজ সহ মৃণাল সেনের প্রচুর ছবিতে অভিনয় করেন শিলা। মৃণাল সেনের ছবির হাত ধরেই শিলার কাছে আসতে থাকে বোম্বের আর্ট ফিল্মে অভিনয় করার সুযোগ। শ্যাম বেনেগাল থেকে প্রকাশ ঝাড় ছবির নায়িকা শিলা। শ্যাম ঝাড় প্রথম ছবি দামুলের নায়িকা ছিলেন শিলা। রোলটি প্রথমে করার কথা ছিল সাবানার। জগমোহন মুন্দ্রার কমলা ছবিতে কাজ করার কথা ছিল তার। রোলটা চলে যায় দীপ্তি নাভালের কাছে। পাশাপাশি বাংলাতেও অপর্ণা সেনের পিকনিক, নবেন্দু চট্টোপাধ্যায়ের চপার, গৌতম চট্টোপাধ্যায়ের নাগমতী ছবিতে কাজ করেন তিনি। নাগমতী সেরা বাংলা ছবির জাতীয় পুরস্কার পেয়েছিল। বোম্বেতে শাবানা আজমি, স্মিতা পাটেল, দীপ্তি নাভালদের সঙ্গে শ্রীলা মজুমদারের নামটাও আসত সবার মুখে। কিন্তু বোম্বের সেই দারুণ ভালো কেরিয়ার ছেড়ে কলকাতায় ফিরে আসেন শিলা, কারণ ভালোবাসা ও বিয়ে। শ্রীলা মজুমদার তথাকথিত রোমান্টিক নায়িকার রোলে কোনো কালেই সুযোগ না পেলেও তার জীবনের রোমান্টিক কাহিনী কিন্তু খুব বর্ণময়। তিনি ভালোবেসেছিলেন এক মুসলিম পুরুষকে।
সাংবাদিক লেখক এস এন এম আবদিকে বিয়ে করেছিলেন শিলা। তিনি তার পদবীর নামেই বেশি পরিচিত। শ্যাম বেনেগালের কাছে খুব দুঃখজনক ছিল শুধুমাত্র বিয়ের জন্য শিলার বোম্বে ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়ে কলকাতায় চলে আসার বিষয়টা। সেই সময় শিলার দরজায় পৌঁছতে ভয় পেতেন মূলধারার ছবির পরিচালকেরা। অল্টারনেট সিনেমায় হাই ডিমান্ডের অভিনেত্রী ছিলেন শিলা। তার কণ্ঠ ছিল সবার কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। কিন্তু স্বামীকে ভালোবেসে কেরিয়ারে আপোষ করেন শিলা। সব মেয়েই দিনের শেষে একটা ঘর চায়, শিলাও তাই চেয়েছিলেন। শিলার ইন্টারভিউ নিতে গিয়েই তার সঙ্গে প্রেম, কিন্তু স্বামী মুসলিম হলেও শিলা ধর্মান্তরিত হননি। দুজন শিক্ষিত মানুষের বিয়েতে ধর্ম বড় হয়ে ওঠেনি। আবদি তখন সাংবাদিকতার কারণে দিল্লিতে থাকত। সংসারের যাবতীয় দায়িত্ব আমার। আবদি স্বামী হিসাবে খুব ভালো, কিন্তু সংসারের সব সিদ্ধান্ত আমার কোর্টেই ফেলে দিত। একটা সময়ের পর দূরত্ব বাড়ল। তখন আমাদের একমাত্র ছেলে সোহেল নয় বছরের। সোহেলের বাবা মায়ের দায়িত্ব একাই পালন করে গেছি আমি। আমি বেছে নিয়েছিলাম আমার কলকাতা, আমার বিয়েকেই। স্বামীর সঙ্গে এক ছাদের তলায় আর থাকা হয়নি। কলকাতায় বাণিজ্য সফল ছবিতেও অবশ্য দুঃখী কালো মেয়ের চরিত্রে শিলা হয়ে উঠেছিলেন আইকনিক মুখ। সংসার চালানোর জন্য মূল টাকা তো এই সমস্ত ছবি করেই আনতে হতো শিলাকে। কমার্শিয়াল ছবির বন্ধুরা তাপস পাল থেকে রীনা চৌধুরী অনেকেই শিলাকে বকাবকি করতেন তার এই ভুল সময়ে বোম্বে ছেড়ে চলে আসার সিদ্ধান্তের জন্য। শিলার ওর মায়ের দায়িত্ব সামলাতে হতো, যে কারণে বোম্বে ফিরে যাওয়ার কথা আর ভাবেননি শিলা। আসলে জল আর জীবন কারো জন্য এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। শ্যাম বেনেগাল শিলাকে মজা করে বলতেন, বাংলা কি বেটি। এই সমস্ত উঁচু দরের পরিচালকদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাগুলোই শিলার স্মৃতিতে সবসময় ভাসত, কিন্তু ফিরে যাওয়ার উপায় ছিল না। তবে শেষ দিকে আবদির সঙ্গে দূরত্ব কাটে শিলার। জীবনের শেষ দিনগুলিতে মেঘ কেটে রোদের উঁকিঝুঁকি শুরু হয়েছিল, কিন্তু ততদিনে শরীরে ক্যান্সার থাবা বসিয়েছে। শেষ সময়ে স্বামী ছেলে পাশে ছিলেন অভিনেত্রীর। মুসলিম বিবাহ করলেও শিলা ধর্মান্তরিত হননি, তাই শেষ শয্যায় হিন্দু সধবার মতোই তার সিঁথি ভরা ছিল লাল সিঁদুরে। সিঁদুর আলতায় চিতায় উঠলেন আকালের সন্ধানের দুর্গা।